আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ, পৃথিবী টিভিতে স্বাগতম। জিব্রাঈল আলাইহিস সালামের হিস্টোরির পার্ট ২ এ আজ আমরা জানব জিব্রাঈল আলাইহিস সালাম এর মৃত্যু এবং কেয়ামতের আগে কতবার দুনিয়াতে আসবেন এবং কি কি কারণে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওনার ইন্তেকালের পর জিব্রাঈল আলাইহিস সালাম ওহী বহনকারী হিসেবে আর পৃথিবীতে আসেননি। তবে কেয়ামত ঘনিয়ে আসার পূর্বে আল্লাহর নির্দেশে তিনি মোট ১০ বার পৃথিবীতে আসবেন এবং প্রতিবারই একটি করে গুরুত্বপূর্ণ জিনিস রহমত তুলে নিয়ে যাবেন। ১. বরকত আল্লাহর অনুগ্রহ। সম্পদ ও খাদ্য থেকে বরকত উঠে যাবে, ফলে প্রচুর পরিমাণে সম্পদ থাকলেও অভাব দূর হবে না। ২. এবাদতের মজা থাকবে না। মানুষেরা ইবাদত করবে ঠিকই, কিন্তু তাতে মানসিক শান্তি বা আনন্দ খুঁজে পাবে না। রিয়া ও লোক দেখানো ইবাদত বাড়বে। ৩. পারস্পরিক মহব্বত, আত্মীয়তা ও বন্ধুত্বের বন্ধন দুর্বল হবে। মানুষ একে অপরকে ভালোবাসতে ভুলে যাবে। ৪. লজ্জা হায়া মানুষের ভেতর থেকে লজ্জাবোধ কমে যাবে, ফলে প্রকাশ্যে অশ্লীলতা ও বেহাজাপনা বেড়ে যাবে। ৫. হক বিচারে ভয় পাবে। বিচারক ও শাসকরা সত্য ও ন্যায়ের পথে বিচার করতে ভয় পাবে অথবা বিচার বিক্রি করবে। ৬. ধৈর্য ও সবর। মানুষেরা তুচ্ছ কারণে অধৈর্য ও অসহিষ্ণু হয়ে উঠবে। বিপদে ধৈর্য ধারণ করা কঠিন হবে। ৭. আলেমদের থেকে সত্য কথা। আলেমরা জেনেও সমাজের ভয়ে বা স্বার্থের কারণে হক কথা বলা থেকে বিরত থাকবেন। ৮. ধনীদের সৎ সাহস। ধনী ও সামর্থ্যবানরা ইসলামের জন্য এবং মানুষের কল্যাণে অর্থ ব্যয় করার সৎ সাহস হারাবেন। ৯. ঈমান উঠে যাবে। সাধারণ মানুষের অন্তর থেকে ঈমানের নূর উঠে যাবে এবং মানুষ কাফের হয়ে যাবে। ১০. কুরআনের তেলাওয়াত। কোরআনের শব্দমালা মানুষের মন থেকে ও কাগজ থেকে তুলে নেওয়া হবে। এরপরই ইসরাফিলআলাইহিস সালাম সিংগায় ফু দেবেন এবং কেয়ামত শুরু হবে। জিব্রাঈল আলাইহিস সালাম এর মৃত্যু কিভাবে হবে? আল্লাহর নির্দেশ অনুসারে প্রত্যেক প্রাণীকে মৃত্যুর স্বাদ গ্রহণ করতে হবে, হোক সে মানুষ, জিন অথবা ফেরেশতা। কেয়ামতের পূর্বে যখন আল্লাহ তাআলা ইসরাফিল আলাইহিস সালামকে সিংগায় ফু দেওয়ার নির্দেশ দেবেন, তখন আকাশ ও পৃথিবীর সমস্ত প্রাণী ও ফেরেশতা মারা যাবেন। এরপর আল্লাহ তাআলা আযরাঈল আলাইহিস সালাম মালাকুল মউতকে বলবেন বাকি প্রধান ফেরেশতাদের রূহ কবজ করতে। সর্বশেষ রূহ জিব্রাইল, মিকাইল ও ইসরাফিলআলাইহিস সালাম এর রূহ কবজ করার পর আল্লাহ আযরাঈল আলাইহিস সালাম এর রূহ কবজ করবেন। এভাবেই জিব্রাঈল আলাইহিস সালাম এরও মৃত্যু হবে। তবে হাদিসের বর্ণনা অনুসারে তিনি আল্লাহর নির্দেশ পাওয়া মাত্রই মৃত্যুবরণ করবেন। তিনিই থাকবেন সর্বশেষ মৃত্যু হওয়া ফেরেশতাদের একজন।
মহান ফেরেশতা জিব্রাঈল আলাইহিস সালাম এর এই গুরুত্বপূর্ণ ঘটনাগুলো আমাদের ঈমানকে আরও মজবুত করবে। কেয়ামতের আগে জিব্রাঈল আলাইহিস সালাম যে 10টি জিনিস তুলে নেবেন, তা থেকে আমাদের সমাজকে রক্ষা করতে হলে আমাদের প্রত্যেককে ইবাদত, আমল, নৈতিকতা ও কোরআন হাদিসের দিকে মনোযোগী হতে হবে। এই বার্তা অন্যদের কাছে পৌঁছে দিতে ভিডিওটি শেয়ার করুন। আপনার মতামত কমেন্টে করে জানাবেন। আল্লাহ আমাদের সবাইকে সঠিক পথে চলার তৌফিক দিন। আমিন। আমাদের চ্যানেল এমডি করিম পৃথিবী টিভি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকুন। আবার দেখা হবে অন্য কোনো ফেরেশতার জীবনের হিস্টোরি নিয়ে। যেতে যেতে ভিডিওটি লাইক করতে ভুলবেন না। ধন্যবাদ। আসসালামু আলাইকুম।